আচ্ছা, আজকের দিনের জটিল সব ভূ রাজনৈতিক সমস্যার সমাধান যদি ইতিহাসে পাওয়া যায়? চলুন, আজ আমরা এমনই এক প্রাচীন সাম্রাজ্যের নৌকৌশল নিয়ে কথা বলবো, যা আজকের দিনের মহাসাগরীয় রাজনীতিকেও নতুন করে ভাবতে শেখাতে পারে। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম মূল প্রশ্ন। একবার ভেবে দেখুন তো, 21বিংশ শতাব্দীর এই হাইটেক নেভাল স্ট্র্যাটেজির আসল চাবিকাঠিটা যদি লুকিয়ে থাকে আজ থেকে হাজার বছর আগে, সেই দশম শতাব্দীতে? ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও চলুন আজ আমরা এই সম্ভাবনাটাই একটু ঘেঁটে দেখি। তো প্রথমে চলুন বর্তমান পরিস্থিতিটা একটু বুঝে নেওয়া যাক। দেখুন, আধুনিক ভারত মহাসাগর অঞ্চল কিন্তু এখন আর শুধু একটা জলপথ নয়, এটা হয়ে উঠেছে একটা হাই স্টেক স্ট্র্যাটেজিক জোন, যেখানে বিশ্বের বড় বড় শক্তিগুলোর স্বার্থ জড়িয়ে আছে। ভারত মহাসাগরের গুরুত্ব ঠিক কতটা? আচ্ছা, এই একটা সংখ্যাই বোধহয় সবটা পরিষ্কার করে দেবে। সারা বিশ্বের মোট তেল বাণিজ্যের ৮০%-এরও বেশি কিন্তু এই জলপথ দিয়েই যায়। তার মানে কি দাঁড়ালো? এই রুটের নিরাপত্তা শুধু একটা অঞ্চলের বিষয় না, এটা পুরো বিশ্ব অর্থনীতির জন্যই ভীষণ জরুরি।
আর ঠিক এই কারণেই বর্তমানে এই অঞ্চলে জিওপলিটিক্যাল টেনশন একদম তুঙ্গে। বিশেষ করে ভারত আর চীনের মধ্যে প্রভাব বিস্তারে যে প্রতিযোগিতা চলছে, তাতে এই পুরো এলাকাটা একটা আধুনিক দাবার বোর্ডের মতো হয়ে গেছে, যেখানে প্রত্যেকটা চালই কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ।
তো এই আধুনিক সমস্যা থেকে চলুন এবার একটু চোখ ফেরানো যাক ইতিহাসের দিকে। আর সেখানে আমরা এমন এক সমাধানের খোঁজ পাব যা হয়তো অনেকেই আশা করেননি। আমরা কথা বলছি চোল সাম্রাজ্য নিয়ে, প্রাচীন ভারতের এক সত্যিকারের নৌ মহাশক্তি। এই যে ম্যাপটা দেখছেন, এটা চোল সাম্রাজ্যের বিশালতাকে দারুণভাবে তুলে ধরে। ভাবুন তো, আজ থেকে হাজার বছর আগে দক্ষিণ ভারত থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত পুরো সমুদ্রপথে তাদের কি অসাধারণ আধিপত্য ছিল। এটা ছিল আক্ষরিক অর্থেই তাদের প্রভাব বিস্তারের জলপথ। আসলে চোলরা কিন্তু শুধু একটা সাধারণ রাজ্য ছিল না, তারা ছিল সত্যিকারের এক সামুদ্রিক মহাশক্তি। নবম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত তাদের যে নৌশক্তি, অর্থনৈতিক উন্নতি আর সাংস্কৃতিক প্রভাব ছিল, সেটা এতটাই বিশাল ছিল যে আজকের দিনেও আমাদের অবাক হতে হয়। তাহলে এখন প্রশ্ন হল, ঠিক কী এমন কৌশল ছিল তাদের কাছে যা চোল সাম্রাজ্যকে সমুদ্রে প্রায় অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিল? চলুন তাদের সেই অ্যাটাক আর ডিফেন্সের প্লেবুকটা একটু বোঝার চেষ্টা করা যাক। চোলদের প্রযুক্তিগত ক্ষমতাটা একবার দেখুন। তাদের নৌবহরে একদিকে যেমন ছিল বড় বড় অভিযানের জন্য বিশাল যুদ্ধজাহাজ, তেমনি অন্যদিকে ছিল শত্রুর উপকূলে ঝটিকা আক্রমণের জন্য অত্যন্ত দ্রুতগতির জাহাজ। শুধু তাই নয়, তাদের কাছে ক্যাটাপোল্টের মতো অবরোধাস্ত্র, এমনকি বিশৃঙ্খলা তৈরির জন্য আগুনের জাহাজও ছিল। এটা তাদের সামরিক বিচক্ষণতার এক অসাধারণ প্রমাণ, তাই না?
চোলদের স্ট্র্যাটেজিটা ছিল একদম নিখুঁতভাবে ব্যালেন্সড। মানে একদিকে তারা যেমন উপকূলীয় হামলা বা নাভাল ব্লকেডের মাধ্যমে খুব অ্যাগ্রেসিভভাবে সাম্রাজ্য বাড়াত, ঠিক তেমনই অন্যদিকে নিজেদের ট্রেড রুটগুলোকে রক্ষা করত আর উপকূলীয় গ্যারিসন বসিয়ে দখল করা এলাকা সুরক্ষিত রাখত। এই আক্রমণ আর প্রতিরক্ষার অসাধারণ ভারসাম্যই ছিল কিন্তু তাদের সাফল্যের আসল চাবিকাঠি। আচ্ছা, এত বড় একটা সামরিক শক্তি চালানোর টাকা আসত কোথা থেকে? এখানেই আসে সাম্রাজ্যের অর্থনৈতিক ইঞ্জিনের কথা। চোলদের এই বিশাল মিলিটারি মেশিনের পেছনে ছিল রাষ্ট্রীয় সমর্থনে চলা ভীষণ শক্তিশালী কিছু বণিক সংঘ বা গিল্ড। এরাই তাদের অর্থনীতির ভিতটাকে মজবুত করে রেখেছিল। এই বণিক সংঘগুলো ছিল এক কথায় প্রাচীন বিশ্বের মাল্টিন্যাশনাল কর্পোরেশন। যেমন ধরুন আইয়া ভুলে আইনুরুভা, যারা টেক্সটাইল আর মশলার ব্যবসা নিয়ন্ত্রণ করত, বা মণিগ্রামম, যারা চীন আর পারস্য উপসাগরের সঙ্গে বাণিজ্যে এক্সপার্ট ছিল। এরা শুধু যে টাকা পয়সা এনে দিত তাই নয়, বরং বিদেশে চোলদের প্রভাব আর সংস্কৃতি ছড়িয়ে দিতেও একটা বড় ভূমিকা পালন করত। এটাই ছিল তাদের সফট পাওয়ারের মূল উৎস।
চলুন এবার সবচেয়ে মজার অংশে আসা যাক। কিভাবে চোলদের সেই হাজার বছরের পুরনো কৌশলগুলো আজকের দিনে, মানে একবিংশ শতাব্দীতে ভারতের আধুনিক পলিসিতে ফিরে আসছে। ইতিহাসের এই পুনরাবৃত্তিটা কিন্তু সত্যিই অবাক করার মতো।
তো আমরা একটু আগেই দেখলাম যে চোলরা কিভাবে তাদের সময়ের থেকে অনেক এগিয়ে থাকা মিলিটারি আর টেকনোলজির জোরে ভারত মহাসাগরে নিজেদের একছত্র আধিপত্য তৈরি করেছিল। আর এখন প্রায় হাজার বছর পরে ভারতও কিন্তু ঠিক একই পথে হাঁটছে তার নৌবাহিনীকে আধুনিক করে তোলার মাধ্যমে। আমাদের দেশীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত এই বিশাল লক্ষ্যেরই একটা জলজ্জান্ত প্রতীক।
আবার ভাবুন চোলদের কথা। তারা কিন্তু শুধু সামরিক শক্তি দিয়েই সবটা জেতেনি। দক্ষিণ পূর্ব এশিয়া আর চীনের মতো অঞ্চলের সাথে লাভজনক ট্রেড রুট তৈরি করে তারা সম্পদ আর প্রভাব দুটোই অর্জন করেছিল। এটা ছিল তাদের ইকোনমিক ডিপ্লোমেসির একটা দারুণ উদাহরণ। আর আজকের ভারতের দিকে তাকালে অ্যাক্ট ইস্ট বা সাগরের মতো যে ফরেন পলিসিগুলো আমরা দেখছি, সেগুলো আসলে চোলদের সেই আঞ্চলিক অর্থনৈতিক আর নিরাপত্তা কৌশলেরই একটা আধুনিক সংস্করণ। মনে হচ্ছে না ইতিহাস যেন নিজেকেই আবার ফিরিয়ে আনছে? তো আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। চলুন, এই যে এত লম্বা একটা ঐতিহাসিক সফর আমরা করলাম, এখান থেকে আসল শিক্ষাটা কি সেটা এক কথায় বুঝে নেওয়া যাক, আর ভবিষ্যতের জন্য একটা ভাবনা দিয়ে আজকের আলোচনা শেষ করা যাক।
মেধাবী খুশি শর্মার এই কথাটা আমাদের পুরো আলোচনার সারমর্মকে খুব সুন্দরভাবে তুলে ধরে। তিনি বলছেন, চোলদের বিজয় থেকে প্রাপ্ত শিক্ষা নিছক ইতিহাসের ধ্বংসাবশেষ নয়, এগুলো গতিশীল নীতি যা একটি অধিকতর সুরক্ষিত, সমৃদ্ধ এবং প্রভাবশালী ভারতের দিকে পথ দেখাতে পারে। অর্থাৎ ইতিহাস শুধু অতীত নয়, এটা বর্তমানের জন্য একটা পথ প্রদর্শক।
তার মানে আসল শিক্ষাটা কিন্তু কোনো কৌশল হুবহু নকল করা নয়। আসল শিক্ষাটা হলো একটা ইন্টিগ্রেটেড বা সমন্বিত স্ট্র্যাটেজিক মানসিকতা তৈরি করা, যেখানে মিলিটারি, ইকোনমিক আর ডিপ্লোম্যাটিক এই তিন শক্তিকে একসাথে মিলিয়ে একটা শক্তিশালী আর স্থিতিশীল চিন্তাভাবনা গড়ে তোলা যায়, ঠিক যেমনটা চোলরা করে দেখিয়েছিল।
তাহলে এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। ইতিহাস কি শুধুই একটা শিক্ষা, নাকি ভবিষ্যতের জন্য একটা আস্ত রোডম্যাপ? অতীত যে কিভাবে ভবিষ্যৎকে গড়ে তুলতে পারে, সে ভাবনাটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।